এই চুয়ান্ন বছর জালেম এবং মোনাফিকরা সবচাইতে বেশি ভাই বাংলাদেশে যাদেরকে গড়েছে তাদের প্রতি মানুষের মন মানসিকতা আল্লাহ ঝুঁকিয়ে দিয়েছে এই জন্য এর আয়াতের উপরে বিশ্বাস করে বলছি এই বাংলাদেশে যারা নিরপরাধ মানুষ আছে তাদেরকে যদি বাস্তারিকের পরে বিভিন্ন আন্দোলনের কারণে মানবিকতার কারণে ছেড়ে দেওয়া হয় বিশেষ করে ম্যাডাম খালেদা জিয়াকে আপনি ছেড়ে দিয়েছেন এরপরে আমরা দেখতে পেলাম আব্দুল সালাম পিন্টু ভাইকে ছেড়ে দিয়েছেন এরপরে গিয়াসুদ্দিন মামুন ভাইকে ছেড়ে দিয়েছেন মিয়ানুরউদ্দিন উদ্দিন অপু ভাইকে ছেড়ে দিয়েছেন আমরা চাই জনাব এটিএম আসহারুল ইসলাম কেউ মুক্তি দেওয়া হোক এদাবির পক্ষে আছেন কারা দেখে লিল্লাহি তাকবীর আমি আজকে একজন জেল খাটা মানুষের সাথে কথা বলছিলাম তিনিও প্রায় সাড়ে তিন চার বছর ছেলে ছিলেন তিনি জানাচ্ছিলেন যে হামজা ভাই আসলে আমরা যারা জেলে ছিলাম তারা ছাড়া এটা বোঝানো সম্ভব না বহু মানুষ বিনা অপরাধে বিশেষ করে সাড়ে পনেরো বছরে তো হবে বিনা কারণে বিনা অপরাধে কিচ্ছু জানে না বছরের পর বছর জেলে পচতেছে ওরা যদি একজন নিরাপরাধ মানুষকে মিথ্যা কথা ছড়িয়ে দেওয়ার কারণে নবী যেরকম সিদ্ধান্ত নিতে পারে আজ বাংলার আঠারো কোটি মানুষ দল বেদল সব ভুলে গিয়ে নিরাপরাধ যত মানুষ জেলে ভর্তি আছে কম হয়েছিল ফোন হয়েছিল যারা এদের পক্ষে দাঁড়াতে যদি সত্যি আপনি মন থেকে এগিয়ে আসতে পারেন আল্লাহর কসম আমাদের সামনে আল্লাহ বিজয় দেখাবেন বেজায় আমরা দেখতে পাচ্ছি বিশ নম্বর পারান চার নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইনের পাঁচ নম্বর আয়াত বাড়িতে যে আয়াতটা তাফসির দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন নুরিদু আন নামুন আলাল্লাযিনা ইসতাদিফু ফিল আরদ ওয়া আমি আল্লাহ একটা ইচ্ছা করলাম হাজার হাজার বছর আগে হেনবি এই পৃথিবীর ময়দানে সেরাও নামে একটা লোক ছিল রাষ্ট্রীয় ক্ষমতায় থাকার কারণে ওই দেশে বিভিন্ন দলে বিদলে বিভক্ত করে মানুষকে রেখেছিল আর একটা দলকে সে টার্গেট নিয়ে কণ্ঠাসা করে ছোট করে হীন করে রেখেছিল সেই দলটা ছিল মোসানবীর দল আমি আল্লাহ একটা ইচ্ছা করলাম জমিনের ওপরে যাদেরকে দুর্বল করে রেখেছে ফেরাউন এই দুর্বল দলের ওপরে আমি আল্লাহ মনন করব মনন মানে অনুগ্রহ করা দয়া করা আমি আল্লাহ দয়া করব তাদের ওপরে মরণ করব এই কারণে কারণ আমি তাদেরকে জমিনের শাসন ক্ষমতায় বসাতে চাই জমিনের উত্তরাধিকারী তাদেরকে বানিয়ে দিতে চাই জমিনের উপরে তাদেরকে আমি ক্ষমতায় বসাবো এটা আমি আল্লাহর ইচ্ছা বলেন তো আল্লাহ যদি কোনো ইচ্ছা করে ওটা রদ করার কেউ আছে আরো জোরে বলেন আছে সুতরাং আয়াত দিয়ে আমি যেহেতু একশো ভাগে একটা বিশ্বাস করি হাজার হাজার বছর আগে ফেরাউনের এই জীবনের সাথে কাহিনীর সাথে তাফসিরের সাথে আমি বাংলাদেশে আয়াতটা মিলিয়েছি দেখতে পেয়েছি দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পরে একটা দলের সাথে আয়াতটা মিলে যাচ্ছে আপনি যাই মনে করেন এইটাই বাস্তব এখানে চুয়ান্ন বছরে ভোয়া ধোয়া তুলে ভোয়া চেতনার নাম দিয়ে যাদেরকে কণ্ঠাসা করে রেখেছিলেন জনগণের কাছ থেকে আল্লাহ যেন হঠাৎ করে মানুষের মনের ভেতরে তাদের প্রতি পরিবর্তন এনে দিয়েছেন আল্লাহ পাক যেন এ মানুষগুলোকে একটা মনন করেছেন একটা দয়া দেখিয়েছেন অনাজা আলাহুমা ইম্মাতান জমিনের ইমাম তাদেরকে যেন আল্লাহ দিনের পর দিন বানিয়ে দিচ্ছে তাদের আচার ব্যবহার তাদের চরিত্র তাদের ব্যবহার তাদের মাধুর্যতা তাদের যে এখলাস। এগুলো দেখছে আমার আল্লাহ দিনের পরে দিন জমিনের ইমাম তাদেরকে আল্লাহ বানাচ্ছেন অনা জাহাইলাবমল আয়াতের শেষের কথা আল্লাহ তাদেরকে জমিনের ওয়ারিশ বানিয়ে দেবেন যেহেতু আল্লাহর সিদ্ধান্ত রদ করা যায় না আলী মায়ুরিদ তিনি যা ইচ্ছা তাই করেন ইন্নামা মরুহু ইদার দা সাইয়ান আইয়া কুলাহু কোং ফায়াক কোন আল্লাপাক বলেন আমি যদি কোন ইচ্ছা করি শুধু বলি কোন সঙ্গে সঙ্গে ফায়াক হয়ে যায় কোরআনের ওপর আমার একশো ভাঁস বিশ্বাস নিয়ে কথা বলছি আমি এ আয়াতগুলো মাস্ট বি আমার আল্লা বাংলাদেশে দেখা বেগ বলেন আমিন আরও জোরে বলেন আমিন সাই নাম্বার আয়াত হচ্ছে অনুমাক্কিনা লাহুম ফিল আরদ আমি আল্লাহ তাদেরকে জমিনের জিয়ারে ক্ষমতায় বসিয়ে দেব কেন জানো অনরিয়া ফেরাউনা ও হামানা ও জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন আমি আল্লাহ দেখাতে চাই ফেরাউনকে হামানকে আর তার সৈন্যবাহিনীকে তারা তাদেরকে সবজাইতে বেশি ভয় করত জমিনে যাদেরকে সেই মোসা নবীর দলকে আমি আল্লাহ জমিনের শাসন ক্ষমতায় বসিয়ে তাদেরকে দেখাবো আলহামদুলিল্লাহ ভাই আমি আয়াতটা পড়লাম এই জন্যে হাজার বছর আগে একটা নিরাপরাধ মানুষের পক্ষে দাঁড়ানোর কাছা কিনা নাজিল করা সুপ্রসন্ন একেবারে নিকটবর্তী বিজয় দেওয়া আমরা যদি আজ নিরাপরাধ মানুষগুলো যারা আজ জুলুমের শিকার হয়েই এই সাড়ে পনেরো বছর সতেরো বছর মানবেতর জীবন যাপন করছে আমি তো তিন বছর তার ভুক্তভোগী তিনটা বছর আমাদেরকে ফাঁসির কন্ডেম সেলের ভেতরে চব্বিশ ঘন্টা লকাপ দিয়ে রাখতেন কি করেছিলাম আমরা আজকে এই যে মাহফিলের 6 জন আলেমের ভিতরে আমরা 3 জন এক জায়গায় ছিলাম জেলখানায় আর বাকি 3 জনের ভিতরে একজন তো বাইরের দেশে আর 2 জন আব্দুল হাই সাইফুল্লাহ Shaikh Ahmadullah এই 2 জন مظلوم তাদেরকেও কোরআনের কথাই দেশে সাড়ে 15.5 বছর আপনারা বলতে দেননি এজন্য আমি আয়াত থেকে যেটা শিক্ষা দিতে চাই কাটছাট কথা বলছি বাংলাদেশে যদি আল্লাহর সাকিনা প্রশান্তি মনে এবং বাইরে আপনি দেখতে চান সুপ্রসন্ন দেখতে চান অবশ্যই আপনাকে নিরাপরাধ যারা এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় মাজলুম হয়ে আছে তাদের পক্ষ নেওয়া লাগবে এক কথা বলুন আল্লাহ আজ আমাদের জীবনে একশো ভাগ মেনে চলার তা বলেন আমিন এই থেকে আমরা পড়েছি উনত্রিশ নম্বর আয়াত আমাদের আলোচনার বিষয় মোহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত কারা রব্বুল আলামিন বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি রাসূল হে নবী দুনিয়ার কেউ যদি আপনার রিসালাত স্বীকার না করে কেউ যদি সাক্ষী না দেয় আমি আল্লাহ নিজে সাক্ষী দিয়ে দিলাম আপনি আমার রসুল সাধারণত এই বাংলার জমিনে কেউ যদি নবীর আদর্শ না মানে বিশ্ব নবীর কোন ক্ষতি হবে না আল্লাহর কোনো লস নেই যত ক্ষতি আমাদের কথা বলে না কেন চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি দেশে হাজারো মানুষ দৌড়াচ্ছে কারণ নবী মোহাম্মদ রসল বাস দিয়ে পৃথিবীতে যদি অন্য কাউকে কিয়ামত পর্যন্ত কেউ আদর্শ মেনে চলে কোরআনের কসম দিয়ে বলছি মাস্ক বিলোকটা জাহান্নামি এজন্য এরকম আচরণে যারা আছেন বুঝে হোক না বুঝে হোক আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় দেওয়ার আগে আমার আল্লাহর রাসূলের পরিচয় আমাদের কাছে দিয়েছেন রাব্বুল আলামিন বলেন কুলু হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ এখানে আল্লাহর একাত্মবাদের শিক্ষা দেওয়া হচ্ছে আল্লাপাদ বলেন হে নবী আপনি বলুন অথচ শোনানো হচ্ছে যার কথা তার কথা তো আগে বলার দরকার ছিল এখানে আগে রেসালাতের ঘোষণাটা দেওয়া হয়েছে কুল হে নবী আপনি বলুন ও বাংলার মুসলমানেরা ফেরাউনের জীবনী পড়ে আমি দেখেছি সে কিন্তু আল্লাহর একাত্মবাদের ঘোষণা দিয়েছিল কিন্তু রেসালাতের ঘোষণা দেয়নি এই জন্য লোকটা ইমান পায়নি বাংলাদেশে বহু মানুষকে আমরা দেখতে পাচ্ছি আল্লাহর কথা বললেও বলেন আমরা কি নামাজ পড়ি না রোজা রাখি না আমি কি হজ করি নাই দান সাদগা করি না এগুলো সব আল্লাহর বিধান এগুলোর পাশাপাশি আল্লাহর প্রেরিত পুরুষ যিনি আমাদের এই জামানায় আল্লাহর প্রেরিত পুরুষ যিনি কিয়ামত পর্যন্ত তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ জ্ঞানী মানুষ যারা বসে আছেন এক কথায় তারা বুঝবেন আমি জানি আজ বিশ্ব নবীর আদর্শ বাদ দিয়ে আপনি কার আদর্শ মানেন আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন এটা রাজনীতি মনে করে কেউ যদি চলে যান আপনার কপালে আগুন লাগবে আপনারও মরণ হবে ফেরাউনের মতো ও আল্লাহকে মেনেছিল কিন্তু রেসালাত মানে নাই এদেশে আজ অনেকে আল্লাহর কথা বললে নামাজ পড়ে রোজা রাখে হস করে আসে দান সাদগা করে আরে ভাই এগুলো সবই আল্লাহর বিধান আপনি আল্লাহকে মানেন কিন্তু তার প্রেরিত পুরুষ এই জামানায় যিনি কিয়ামত পর্যন্ত তার নাম মুহাম্মাদুর মুহাম্মাদুর আবার জোরে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ এতক্ষণ পর্যন্ত যা বললাম আমি আশা করছি আপনি বুঝেছেন বিশ্ব নবী বাদ দিয়ে অন্য কারো আদর্শে জমিনে মানা যাবে না মানলে আপনি বুঝে মানে না বুঝে মানেন আপনি জাহান্নামী এখন যদি মোসা আলাইহিস সালাম আসে দুনিয়ায় যদি ঈসা নবী এখন আসে আর আমরা কেউ যদি আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কে বাদ দিয়ে ঈসা নবী মোসা নবী মেনে চলি নিশক আপনি জাহান্নামী এটা রেকর্ড হচ্ছে সারা দুনিয়ায় যাবে সরা আল ইমরানের আশি নাম্বার আয়াত অন্য ধর্মে যারা আছেন ইহুদি খ্রিস্টান এমন কি এই মুশ্রেকদের ভেতরে যারা বৌদ্ধদের ভেতরে যারা অমুসলিম তাদেরকে বলছি আপনারা ভুল পথে আছেন আপনারা যাদেরকে নবী নাম বলে চলেন শিশু বলেন সাল্লামকে আলাহিসাল্লামকে মোসা আলাহিসাল্লামকে আপনারা যোসেফ বলে ডাকেন আপনাদের ওই সমস্ত নবীগুলো দাওরাতে ইনজিলে অলরেডি ঘোষণা দিয়েই গেছে যে আমাদের পরে একজন শেষ নবী আসবে তার নাম মোহাম্মদুর রসুল্লাহ বা আহমাদ তাকে যদি তোমরা জীবদ্দশায় পেয়ে যাও পৃথিবীর সব কিছু ছেড়ে দিয়ে তার আদর্শটা গ্রহণ করবা নাই তো পদভ্রান্ত হয়ে পদ ভষ্ট হয়ে জাহান নামে যাওয়া লাগবে যাকে মেনে চলার দাবি করেন সেই যিশু সেই জোসেফ হজরতে ঈসা নবী হজরতে নবী তারাই যে ঘোষণা তাওরাতে ইনজিলে দিয়ে দিয়েছে হয়তো আপনাদের পুরোহিত যারা ধর্মগুরু যারা ঠাকুর যারা আপনাদেরকে শোনায় না এই সত্য বিধান আপনি ইনজিলে পড়েন আমার শেষের শব্দ ছিল ফিত তাওরাতি ওয়াল এই দুইটা কিতাব আপনারা বই আপনারা পড়ে দেখবেন এখানে আমাদের নবী শেষ নবীর বর্ণনা আছে নয়শো তিন জায়গায় বলেন আল্লাহু আকবার আল্লাহ পাক প্রথম শব্দে জানাতে চেয়েছেন হে নবী কেউ যদি আপনাকে স্বীকার না করে কেউ না মানে আমি আল্লাহ নিজে ঘোষণা দিলাম ওয়াল্লাযীনা মাহু দাও আলাল কুফফার আপনার সঙ্গে সাথে যারা হবে আপনার সাথে যারা থাকবে আপনার উন্মত বলে যারা কেয়ামত পর্যন্ত দাবি করবে তাদের ভেতরে এই গুণগুলো মাস্ট বি পাওয়া যাবে যশোর এবার আপনাদের জন্য আপনি মিলান তো আয়টা নিজের জীবনে আছে কিনা আর যারা মারাহু আপনার সঙ্গে থাকবে তারা কাফেরদের প্রতি বজ্রকণ্ঠ হবে কালকে মাওলানা মামুন হক আমি ছিলাম কালকে চট্টগ্রামের ফেনিতে একটু লাইভ দেখেছি উনি কিন্তু শেষের দিকে এটা জানিয়েছেন ওঠো বজ্রমুঠি করো ঘোষণা দাও এ কথা বলেনি এই কথা বলেন না কেন ওনার এইটাই সামারাইজ আসিদ্দা ওয়ালাল কুফফার কাফেরদের প্রতি কঠোর হওয়া লাগবে সেই সময় এখন অলরেডি চলছে প্রতিবেশী নামে আমাদের যারা আছে যেহেতু প্রতিবেশী পাল্টানো যায় না এই জন্য আমরা বেশি কিছু বলছি না আমরা আশা করব যে প্রতিবেশীর চরিত্র পাল্টাবে আমরা স্বাধীন হয়েছি চুয়ান্নটা বছরে আমাদের পেছনে এই মিথ্যা দুইটা তথ্যই প্রতিবেশীরা ছড়িয়েছে সারা দুনিয়ার মোড়লদেরকে বলতো যে সংখ্যা সংখ্যালঘনের যাতন হয় এদেশের গোবিন্দ পরামানিক কুমার কুমার কি সেন যেন কয়েকজন মিলে তারা বিবৃতি অলরেডি মাঝে মাঝাই দিচ্ছে যে আগস্টের পাঁচ তারিখের পর থেকে বাংলাদেশে আমরা সব চাইতে বেশি নিরাপত্তায় আসি সংখ্যালঘুরা এখনো তো করানে কারিম এই দেশে কায়েম হয়নি আমি কোরআনের এই অনুষ্ঠান থেকে আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি আল্লাহর কসম কোরআনে কারিম যদি দেশের রাষ্ট্রীয় ক্ষমতা চলে আসে বাংলাদেশের সব চাইতে বেশি নিরাপদে থাকবে সংখ্যালঘুরা একজন মুসলমানের মাথায় যদি কেউ আঘাত করে একটা গোনা হবে একটা অমুসলিমের গায়ে যদি কেউ আঘাত করে ডবল গোনা হবে বাংলার মুসলমানেরা অনেকে মনে করেন যে এটা মনে হয় নতুন হাদিস না আপনি একজন মুসলমানকে আপনি মারলেন আপনার নিজের ভাই সে আল মুসলিম আখেল মুসলিম কিন্তু অমুসলিম আপনার ভাই কথা করা নেও নেই হাদিসেও নেই কে কথা বলেন এখন তিনটা বিষয় যদি কারো ভেতরে পান সে যেই হোক এক নম্বরে কেউ যদি আমার কেবলাকে কেবলা মনে করে তাহলে আখি সে আমার ভাই দুই নাম্বারে আমার সবাই করা জিনিস যদি সে খেতে চায় ফাহি সে আমার ভাই তিন নাম্বারে সে যদি আমার মতো নামাজ পড়ে সে আমার ভাই সুতরাং এই তিনটা বিষয় সামনে রেখে আমরা এই দেশে সারাই আসি মতের হয়তো মিল নেই দলের হয়তো নামের মিল নেই কিন্তু এই তিনটা বিষয় যারা মানবেন আমার মতো নামাজ পড়বেন আমার কাবাকে কাবা মনে করবেন আমার সবাইকে তো ব্যস্ত আপনিও খাবেন এতে হোক এই দেশে আমরা সবাই তাকে ভাই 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 মনে করি কথা বলেন ঠিক কি না এই তিনটার বাইরে যারা আছেন তারা তো আর আমার ভাই না তাদের সম্পর্কে কি তারা আমার এই দেশের আমানত এক নাম্বার এই সংখ্যালঘু যারা আছে হিন্দু হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক মুশরিক হোক চাই হোক যারা আছে তাদের উপর যদি আপনি অত্যাচার করেন তাদের মন্দির ভাঙেন তাদের দেবতাকে গালি দেন তাদের মাথায় মারি দেন সাদাবাজি করেন এক নাম্বার জুলুমের গোনা হবে দুই নাম্বার আমানতের খেয়ানতের গোনা হবে এজন্য আমরা সাবধান থাকি আগস্টের 5 তারিখের পরে আমরা অনেকের শরীর আমার ভাইরা এবার আমি মল কথায় যাচ্ছি মোহাম্মদ রসুল্লাহর উম্মত হতে হলে আমাদেরকে বজ্র মুষ্টি হওয়া লাগবে ঐক্যবদ্ধ হাওয়া লাগবে যারা নবীর উম্মত কাফের যারা তাদের বিরুদ্ধে আমি কাফেরের পরিচয় সে প্রথমে দিয়েছি যে মানুষগুলো কোরআনে কারিমে বাধা দেয় কোরআনের শিক্ষায় কোরআনের প্রসারে কোরআনের প্রসারে কোরআন কায়েমে যারাই বাংলাদেশে বাধা দেবে তার নাম আব্দুল আলিম হতে পারে কে কাফের এদের বিরুদ্ধে কঠোর হওয়া লাগবে আপনাকে আমি আবার বোঝার জন্য বলছি নাম হয়তো আপনার আল্লাহর নাম আপনি নিয়েছেন আব্দুল আলিম আব্দুল খালেক কিন্তু আপনার কাজ যদি বাধা দেওয়া হয় ডাইরেক্ট ইনডাইরেক্ট অবশ্যই আপনি বুঝতে পেরেছেন আমি কি বলছি আপনি কিন্তু আর সাধারণ মানুষ নেই আপনি মুনাফিকও নেই আপনি মুসলমানও নেই আপনি কাফের ফের হয়ে গেছেন আল্লাহ আমাদের হেফাজত করুন বলেন আমিন কাফেরদের যত অনুষ্ঠান আছে সেখানেও কড়াকড়ি করা লাগবে আপনাকে কে বলেছে ধর্ম যার যার উৎসব সবার এটা কুফুরি কথা ধর্ম যার যার উৎসব তার তার কথা বলেন মাংতা সাববাহাবি কওমিন ফাহু আমিন হোম যার সাথে যার সাদৃশ্য মিলবে সে আচার ব্যবহারে ধর্মীয় রীতিনীতিতে নীতিতে কেয়ামতের দিন তার সাথে থাকা লাগবে কোনো আজ পর্যন্ত আপনি পিটিয়ে কোনো হিন্দু ভাইকে গরু সবাই করেন যখন কোরবানি দেওয়ার জন্য তাকে পাবেন তারা জানে যেটা আমাদের ধর্মীয় অনুষ্ঠান এই জন্য তারা আসে না ঠিক করে তারা আসে না